প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি tangail জেলার nagorpur উপজেলার দপ্তিয়র যে হাট, এই গ্রামীণ হাট, গ্রামীণ কাঁচা বাজার, এর যে আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত সুন্দর দুই রাস্তার উপর একটি হাট, এই হাটের যে বেচা কেনা কেনা বেচা সব আমি আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই এবং এই দপ্তিয়র হাটের বেচা কেনা এবং কেনা বেচা সবকিছু আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। এই আলু
আলু ষাট টাকা কেজি।
চলুন, এই যে আমরা দেখতে পাচ্ছি ডাটা কেনা বেচা হচ্ছে।
আলু ষাট টাকা।
কত করে? দশ টাকা আটি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন। এ দশ তোর কত? দশ তোর কত? কচু? এ লাল শাক কার? কত করে বাবা?
পাঁচ আটে বিশ টাকা।
চার টাকা মোটা না? এ কলমি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি নিয়ে আসছেন খালা? হ্যাঁ, কলমি শাক আনছো? ভালো আছো তুমি? কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো না? ওকে, চলুন আমরা এই যে দেখেন এই হাটে মোটামুটি খুবই সুন্দর একেবারে খোলা আকাশের নিচে দুই পাশে মানুষজন বসেছে তাদের সবজি নিয়ে। আমরা দেখাতে পাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। বেচা কেনাটা হচ্ছে, দেখেন বিভিন্ন জন বিভিন্ন ধরনের পণ্য তারা কিন্তু কিনেছে। তাদের হাতে যে কচু দেখেন, কত নিল ভাই? কত নিছে?
দশ টাকা।
দশ টাকা নিছে। আচ্ছা, এটা কি কচু বলে?
এটা ওই যে শোলা কচু বলে।
শোলা কচু না? ওকে। কি কি নিয়ে আসছে চাচা? কি আনছে?
পোশাক আছিল, কোচ আনছিল।
পয়সা কত করে বাবা?
পোশাক বিশ টাকা।
বিশ টাকা। ভালো আছেন? ওকে, চলেন ভিউয়ার্স, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে আস্তে আস্তে আমরা এই যে এই হাটের যে বেচা কেনা কেনা বেচা এরই যে আদ্যপান্ত কি কি ধরনের পণ্য উঠে, কি দাম আমরা জানার জন্য চেষ্টা করবো। জালি কত করে ভাই?
এই জালি আপনার তিরিশ টাকা রাখা যাবো।
তিরিশ টাকা রাখা যাবে না? তো ভালো আছেন? ওকে, চলুন আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি এবং আমরা এই যে এই সিজনে দেখা যাচ্ছে মূলা, এই মূলা কার? কেমন আছেন ভাই? কত করে মূলা?
মোলারে তিরাটি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আটি বেচতেছেন না? ওকে,
তিন আড়ে তিরিশ।
তিন আটি চল্লিশ। কাঁচা কত দাদা ভাই?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া না? ওকে, এক কেজি চৌত্রিশ গ্রাম কত?
হ্যাঁ,
এক কেজি চৌত্রিশ গ্রাম কত?
দশ টাকা।
দশ টাকা না? ওকে ওকে, ধন্যবাদ। ওকে, কি কিনছেন?
কি
কি কিনলেন? মুরগি, লেবু, পেঁয়াজ, কাঁচা ডাল, রসুন, পান পান।
হ্যাঁ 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 আমার আমি খাই না।
এই কাকিরে চারটা মানে হইব, আর কেউ খায় না? মুরগি কত নিছে?
মুরগি ওটা ফেরত নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ওকে। এটা মরিচ কত করে ভাই?
কি মরিচ?
গুঁড়া মরিচ এই যে যেটা
গুড়া মরিচ, গুড়া মরিচ কেজি হলো পাঁচশো টাকা।
পাঁচশো। আর কাঁচা?
কাঁচা হলো আপনার হলো কেজি হলো দুইশো টাকা বেশি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পোয়া।
আচ্ছা, ভালো আছেন না? ভালো আছেন, জি ওকে। চলুন ভিউয়ার্স, আমরা এই যে দেখেন এই পাশে পেঁয়াজ, রসুন, আলু, ডাল সহ সকল ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য কিন্তু আমরা দেখবো এবং দেখতে পাচ্ছি, এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা কিন্তু আমাদের আছে। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই যে এই হাটে দেখেন ছোট ছোট এই উস্তা কত করে? পঞ্চাশ টাকা। ছোট পটল এই সাইজের অঙ্কে? আচ্ছা আচ্ছা, ভালো আছো তোমরা? বেচা কিনা কেমন? ভালো আছে না? ওকে।
মোলা পনেরো টাকা আটি।
আর এই যে এই এ শাক পাঁচ টাকা না? কাকা কাঁচা কত করে বাবা?
আট সাড়ে আশি টাকা পেঁয়াজ আমি বেচতেছি আশি টাকা কেজি।
পেঁয়াজ
এটা
আশি টাকা কেজি। এটা একটু পচা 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 মনে হচ্ছে নাকি?
একটু একটু হালকা আছে।
একটু হালকা নষ্ট না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কি কিনছেন মুরব্বী? কিনেন না, কিনবেন? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দেখেন এখানে এই জাম্বুরা কত তোমার?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই লতিকার কত করে বাবা?
প্রতি আমার পঞ্চাশ টাকা প্লেটে,
আর আমরা
চল্লিশ টাকা,
এই যে এই যে আমরা গুলি কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা কেজি বেচে।
আপনার গাছের আমরা কিনা না?
না
পটল কত? পটল পটল তো একটু ই হয়ে গেছে মনে হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাঁচা কত? দুইশো টাকা না? ওকে জি। চলুন হ্যাঁ ভিউয়ার্স, আমরা সামনে যাই এবং আপনাদেরকে সাথে করে নিয়ে এই হাটের যে পণ্য সবকিছু আপনাদেরকে দেখাইছি। কত করে জালি বাবা? এটা কত?
চল্লিশ টাকা।
আর ওইটা
এগুলো চল্লিশ টাকা করে, এগুলো একটু দাম কম আছে।
কিনা কিনা না গাছের?
কেনা কেনা বাড়ি কাক নাই, এ দপ্তরি
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, বেচা কিনা কিরকম?
বেচাকেনা খুব সুবিধা না এখন, ডাল সিজন তো।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন বাবা। এ কচু কত করে ভাই?
কচু ঠিক নাই, দশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের সাইজের সাইজের উপরে। ওকে, ভালো থাকেন ভাই। চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এই হাটের ভিতরের দিকে যাচ্ছি এবং আপনাদের সকলকে দেখানোর চেষ্টা। ভাই কচু কত করে?
চল্লিশ, তিরিশ, পঁচিশ,
বিভিন্ন ধরনের দাম। ওকে,
আবার খাওয়া
কত করে কাঁচা
পঞ্চাশটার বেশি তো দেয় না।
পোয়া? এই যে দুপাশেই দেখেন বিভিন্ন ধরনের সবজি আছে, বিভিন্ন ধরনের পণ্য, বাহারি পণ্য কিন্তু এখানে আছে, বেচা কেনা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এই হাটের যে আদ্যপান্ত সব কিন্তু আমরা দেখছি। এবং এখানে দেখেন বাদাম আছে এখানে, এই যে আমরা যদি লক্ষ্য করি আমরা এখানে বাদাম দেখতে পাবো। এবং দেশীয় ফলমূলের মধ্যে যে কলা আমরা দেখতে পাচ্ছি, সবরি কলা। কাকা কাকা সবরি কলা কত করে?
সবজি গুলো পঁচিশ টাকা হালি।
পঁচিশ টাকা। ভালো আছেন আপনি?
হ্যাঁ মালিকে ভালোই রাখে।
জি জি। এই যে দেখেন এখানে সামনে যদি লক্ষ্য করেন আমরা আনারস দেখতে পাবো, আনারস কিন্তু আছে। যে দেখেন আখ এবং আনারস, কাঁচামরিচ সহ সব ধরনের পণ্য। এই যে দেখেন এখানে এই যে আনারস। এ ভাই আনারস কত করে?
জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ।
এটা কোথাকার আনারস?
মধুপুর।
মধুপুরের না? এখানে লেবুর হাট জমজমাট। লেবু কত করে?
লেবু হচ্ছে এটা তিরিশ টাকা, টাকা এটা পনেরো টাকা কেজি।
আচ্ছা কেজি। আচ্ছা,
না এটা তিরিশ টাকা।
ডাটা কত করে?
দশ টাকা।
দশ টাকা না? ওকে। মুখরোচক খাবার আচার, আচার কত করে?
দশ টাকা, বিশ টাকা,
তাই না? মূলত আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো এটা স্কুল, স্কুলের মাঠ। মাঠের যে চতুর্দিকে যে রাস্তা, সেই রাস্তাটা ধরে কিন্তু এই বাজারটা বসেছে। এই বাজারটা মূলত এই রাস্তার উপরে, খোলা রাস্তার উপরে যে বাজার, সেটি কিন্তু আমরা দেখছি। এই শাক কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পুঁই শাক, বেগুন, যার যার বাড়িতে ফলানো যে সবজি আছে সেটি কিন্তু ওই বাজারে নিজের মতো করে সে নিজে নিয়ে আসছে এবং বেচা কিনা কিন্তু হচ্ছে এখানে। এই বেগুন কত কত করে ভাইয়া?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আপনার গাছের নিজের?
হ্যাঁ কিনছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন। মূলা
মূলা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা আটি না? কাকু কিনছেন? আচ্ছা আচ্ছা, ওকে। পান কত করে?
পান ভাই সস্তা আছে, পান মনে হয় একশো বিশ টাকা আছে, আশি টাকা আছে, ষাট টাকা আছে।
কিরকম? বিভিন্ন দাম।
হ্যাঁ বিভিন্ন ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
কি অবস্থা, কেমন বেচা কিনা?
ভালো। এ মোটামুটি খারাপ না, ভালোই, মোটামুটি ভালোই।
হ্যাঁ, ছোলা চানাচুর আছে আর হচ্ছে মুড়ি।
হ্যাঁ, ছোলা আছে, নাচুর মুড়ি চিড়া
কিরকম বেচা যায় সারাদিনে?
সারাদিন বেশি না, বিকাল টাইমে বেশি, মোটামুটি হাজার খান হয়।
হাজার খানেক টাকা হয়। বাসা কোথায়?
ওটা খাস হয়ে গেলে এমনি ভালো।
আচ্ছা, এমনি ভালো আছেন? জি, ওকে। চলুন ভিউয়ার্স, আমরা ওনার সাথে কথা বললাম। ওনার হাজার খানেক টাকা বিক্রি হয় প্রতি দিন। এই যে এটা, এটা কি এখানে? কি অবস্থা ভাই, কেমন আছেন? এই যে আমরা চটপটির দোকানে এসেছি। ভাই নাম কি?
আমার নাম লিটন মোহাম্মদ লিটন, বাড়ি দপ্তিয়রি।
লিটন ভাইয়ের বাড়ি দপ্তিয়রে না? এই যে লিটন ভাইয়ের মুখরোচক চটপটির দোকান, মোটামুটি প্রতিদিন বসা হয় কি বিকাল বেলায়?
না, বিকেলে হাটের দিন, এখানে হাটের দিন, হাটের দিন আর নদীর কান্দা বিকেলে।
হাটের দিন বিকালে? নদীর কান্দা বিকালে। ওটা কি নদীর কান্দাটা কি
ওটা নিচে দেবো নদীর কান্দা বাজার না, এমনি বেরিবাদ দিছে, বেরিবাদের জমজমে।
বাজার? ও, মানুষজন জমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বেচা কিনা হয়?
হ্যাঁ হয়, ভালোই হয় মোটামুটি।
ভালোই হয় না? ওকে লিটন ভালো থাকেন। চলুন, কি অবস্থা ভাই?
ওই তো ভালো।
চটপটির মান ভালো?
হ্যাঁ ভালো।
ওকে, ধন্যবাদ ভাই, জি ভালো থাকেন। শুন, আমরা আস্তে আস্তে এই মাছ বাজারটা দেখবো। মাছ বাজারটা দেখতে যাচ্ছি, কিরকম এই মাছ এই হাটে পাওয়া যায় আমরা দেখবো এখানে। এই বাঘ কত করে ভাই?
দেড়শো টাকা বেচতেছে।
নদীর মাছ। আচ্ছা আচ্ছা, এই ভাই ট্যাংরা,
ট্যাংরা দুইশো।
এটা কি প্রজেক্টের না নদীর? নদীর। এই তো সুস্বাদু নদীর মাছ আর কি, মিঠা পানির মাছ। ওকে, চলুন ভাই আমরা আস্তে আস্তে এই যে এখানে যে মাছগুলি দেখবো এগুলি হচ্ছে চাষের মাছ। আমরা এখানে যে মাছটি দেখলাম সবগুলি নদীর মাছ। কত করে সিলভার? দেড়শো। আপনার বাড়ি কি এখানে ভাই? আচ্ছা, ভালো আছেন আপনি? জি। কি ভাই কি অবস্থা, ভালো আছেন না? পাঙ্গাস কত? একশো ষাট টাকা করে। এটা কোন অঞ্চলের মাছ? ময়মনসিংহের ত্রিশ সালের। আপনার এটা সাইজ কত করে? এটা একশো ষাট টাকা করে কেজি না? ওকে, এটা তো ওই দিকের মাছই। আর চলুন আমরা এখানে যে চালানের মাছগুলি দেখতে পাচ্ছি বা এখানে চাষের যে মাছগুলি দেখতে পাচ্ছি, এই মাছগুলি সবগুলি হচ্ছে আপনার ময়মনসিংহের ত্রিশ সালে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়, সেখান থেকে পাইকার ভাইদের মাধ্যমে হাটে আসে এবং এখানে বেচা কেনাটা হচ্ছে। আমরা ওনাদের সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম আর কি। এই যে এখানে এটা কি মাছ বের করতেছো তুমি?
এলং মাছ
আচ্ছা, কত করে এটি? একশো ষাট টাকা কেজি। চলুন এই যে এপাশে আমরা কিছু বলে জ্যান্ত পাঙ্গাস দেখতে পারো। ভাই কেমন আছেন? কত করে?
একশো ষাট।
একশো ষাট। ভালো আছেন আপনি?
হ্যাঁ, মালিকে খুব ভালো রাখছে।
এটা কি ত্রিশ সালের?
হ্যাঁ, ময়মনসিংহ, ময়মনসিংহের।
হ্যাঁ, ওকে। এই যে ভাই একশো ষাট টাকা কেজি লাগাইছে। জি জি। চলুন আমরা আস্তে আস্তে যাই এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। এই মাছ বাজারে আসলে নদী নালার যে মিঠা পানির মাছ, সেই মাছের যে পরিমাণ সেটা একেবারেই কম বললেই চলে। এখন আমরা যেটি দেখছি সব চাষের মাছেই বাজারের যে স্থান দখল করে নিয়েছে। যেদিকে তাকাবেন চতুর্দিকে আমরা যদি লক্ষ্য করি চাষের মাছগুলি আমরা দেখতে পাবো। এখানে আমরা, এটা কি অস্ট্রেলিয়ান মাগুর? কত করে ভাই? একশো ষাট।
কত হয়েছে?
শোন
একশো আশি টাকা।
ভাই, শিং কত?
তিনশো ভাই, তিনশো।
তিনশো না? পাঙ্গাস
পাঙ্গাস একশো চল্লিশ করে বেচতে।
একশো চল্লিশ করে। এটা ত্রিশ সালের মাছ। আসসালামু আলাইকুম। গম কত করে বাবা?
কম বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা। এটা কি সাদা না লালটা?
এটা দেন নাকি এটা?
না এটা কি লাল আটাটা হয় যেটা, এটা নাকি?
এটা দেড়শো। হ্যাঁ, দেড়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাদাম কত করে? একশো বিশ টাকা। নিজের চাষ করা? আচ্ছা, ভালো আছেন? ওকে। ঝালমুড়ি তুমি খাচ্ছ, কেমন আছো তুমি? ভালো আছো? ওকে।
প্রিভিয়াস দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। প্রিভিয়াস আজ আমি আপনাদেরকে দেখেছি tangail জেলার nagorpur উপজেলার দপ্তিয়র যে বাজার, এই দপ্তিয়র যে গ্রামীণ হাট, এই ঘাটের আদ্যপান্ত আমরা আপনাদেরকে সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিভিয়াস আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই দপ্তিয়র বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।